হরে কৃষ্ণ। আপনাদেরকে সবাইকে দণ্ডবত প্রণাম জানাই বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট গাইবান্ধা জেলার পক্ষ থেকে। আমরা গাইবান্ধা জেলার সকল মানুষের সৌভাগ্যের একটি খবর আপনাদেরকে দিব। গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার হোসেনপুর ইউনিয়নের রামচন্দ্রপুর গ্রামে একজন দাদা আমাদের ব্যক্তিগত উদ্যোগে সুন্দর একটি মন্দির স্থাপন করতেছেন, যে মন্দিরের আঙ্গিনায় একশো চুয়াল্লিশটি মন্দির স্থাপন হবে। আপনারা স্ক্রিনে দেখতেছেন রাধা গোবিন্দের মন্দির, সেখানে জল সিঁড়ি দেওয়া আছে এবং তার পাশেই আপনাদের ইয়াতেই বাম পাশে আদি শিবের মন্দির আছে। আদি শিবের মন্দিরটি পৃথিবীতে দুটি, একটি মহারাষ্ট্রে ইন্ডিয়াতে এবং দ্বিতীয়টি আমাদের এইখানে হবে। আর সম্পূর্ণ কাজটি এখনও চলমান আছে, নির্মাণাধীন আছে, প্রত্যেকটি সেক্টরে কাজ চলিতেছে। এই মন্দিরের যিনি স্থাপতা স্থাপনা করছেন ব্যক্তিগত উদ্যোগে, ওনার নাম শ্রী হরিদাস দাদা। হরিদাস দাদার সঙ্গে আমরা আলাপচারিতায় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সদস্য এবং নেতৃবৃন্দ আমরা সাক্ষাৎকারে মিলিত হই। হরে কৃষ্ণ, সবাইকে আমার দণ্ডবত প্রণাম। আমরা বর্তমানে আসছি এটা পলাশবাড়ী উপজেলার হোসেনপুর ইউনিয়ন, মানে প্রয়াস যে চেষ্টা, হরিদাস বাবুর যে চেষ্টা, সেখানে সুন্দর একটি পরিকল্পিত মন্দির আমাদের এখানে ব্যবস্থা করছেন উনি ভক্তবিন্দুর সেবার জন্য। ভক্তবিন্দু যেন ভগবানকে দর্শন করতে পারে তার যে প্রসেস, যে প্রচেষ্টা, এটা তার দেখলেই বোঝা যাচ্ছে আমাদের এখানে খুব ভালো একটা তার চেষ্টা আছে। তো দাদার মুখে কিছু শুনি, দাদা বলেন আপনার পরিকল্পনা কোথা থেকে এই রূপে?
আসলে অ্যাকচুয়ালি আমি আপনাকে বলি, আমাদের হিন্দু ধর্ম দিন দিন অবনতির দিকে যাচ্ছে। তো এই যেহেতু আমরা হিন্দু হয়ে জন্মগ্রহণ করছি, এটা আমাদের পাপ না, কিন্তু ধর্মটাকে পুঁজি করে আমরা সুন্দর জগৎ করব, সুন্দর পৃথিবী করব। এই উপলক্ষে আমি আমার জীবনে সর্বটুকু যে ইনকাম করছি, আমার যতটুকু ইনকাম সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছি এই মন্দিরটার মাধ্যমে আমাদের হিংসা, ক্রোধ, অহংকার দূর করব আমাদের হিন্দু সমাজের জন্য, এবং নতুন একটা পৃথিবী গড়ার লক্ষ্যে আমরা হিন্দু সমাজেরা সনাতনী যে চিরন্তন যে যা ছিল, যা আছে, যা থাকবে, এই উপলক্ষেই আমরা এই মন্দিরটা করতেছি, যাতে যেন কোনো জাতের ভেদাভেদ না থাকে।
অবশ্যই অবশ্যই
আরও বাড়তে পারে, জায়গা বুঝা, লোক বুঝা, যদি লোক বেশি আসে আমরা অবশ্যই নেব।
সময়ের সাপেক্ষে, হ্যাঁ। হুম
এখানে পাঠ্যশালা থাকবে, যেমন ধর্মীয় শিক্ষা, আমাদের যেমন ছোটো ছোটো বাচ্চারা ধর্ম সম্বন্ধে কিছু জানে না, তারা নেশা করে বিপদে চলে যায়, তাদেরকে আমরা যখন ধর্মপথে নিয়ে আসবো তারা কিন্তু ধর্মের প্রতি আকৃষ্ট হবে এবং তারা খারাপ কাজগুলো বিরত থাকবে।
হুম হুম
এবং এখানে মেডিকেল চেক আপ থাকবে। আমাদের গ্রামে অনেক অস পার্শ্ববর্তী গ্রামের অসহায় আছে, তারা তাৎক্ষণিকভাবে ডাক্তার দেখাতে পারে না, চিকিৎসা করতে পারে না। আমরা এই মন্দির কমিটি বা এই মন্দিরের মাধ্যমে আমরা ডাক্তার, সেবক, সমস্ত ধরনের বাল্য বিবাহ বন্ধ করার জন্য আমরা মন্দির থেকে বিশ বছরের নিচে বা আঠারো বছরের নিচে বিয়ে কেউ যদি হয়, আমরা গরিব মানুষকে বিয়ে দেবো এই মন্দির থেকে।
সমস্ত ইয়ে দেবো, কোনো টাকা পয়সা লেনদেন করা হয় না।
হরি বল, হরি বল, হরি বল। দান দান করা হবে না, দান রাইট।
যদি আপনারা কোনো দিতে চান গোপনে করতে হবে, কোনো ব্যক্তি গ্রহণ করবে না।
সেখানে প্রণামীর ব্যবস্থা করা আছে, সেটা গোপনীয় হবে।
জি জি জি
আচ্ছা ঠিক, দাদার উদ্যোগটা একদম
এই পর্যন্ত এখানে
এ যাবৎ আপনার কত টাকা খরচ হলো অনুমানিক?
নিঃস্বার্থ।
আট কোটি বাহাত্তর লাখ চলে গেছে আমার এই পর্যন্ত।
হরি বল।
হরি বলে। আর আমরা শুনেছি, লোকমুখে শুনেছি এটা বিশ কোটি টাকার প্রজেক্ট আপনি ধরেছেন, একশো বিশ কোটি টাকা।
না, এটা হলো একশো বিশ কোটি টাকা।
আচ্ছা
একশো বিশ কোটি টাকার
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
প্রজেক্ট
এটা শুধু বিশ কোটি টাকা হয়েছে, কিন্তু।
তাহলে আমাদের তথ্য জানাটা একটু মিস্টেক আছে, আমরা কারেকশন করলাম দাদার কাছে, যিনি নিজে উদ্যোগে এটা করতেছেন হরিদাসবাবু, তিনি জানালো একশো বিশ কোটি টাকার। আপনারা দাদার পিছনে যে জায়গাটা দেখতেছেন, এখানে দাদার পরিকল্পনা সামনে আছে, এটা সময় সাপেক্ষে উঠে আসবে। তো বিষয়টা এখন আমরা আরও হবে, বিষয়টা এখন আমরা আমাদের দাদার পার্শ্ববর্তী আছে আমাদের বাংলাদেশ হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্টের আমাদের গাইবান্ধা জেলার যুগ্ম আহ্বায়ক আমাদের অসীম শিকদার মামা, বলেন আপনি তো দেখলেন জিনিসটাকে, এখানে মন্দিরটা ইয়ে করলেন, পরিদর্শন করলেন, কেমন লাগলো?
আশেপাশে আশেপাশের জমি অধিগ্রহণ আরো হবে। হ্যাঁ, আমি এই মন্দিরটি পরিদর্শন করলাম। অভূতপূর্ব একটি মন্দির, এটা আমাদের গাইবান্ধার একটি গর্ব। আমার পাশে বসে আছেন বাবু শ্রী হরিদাস বাবু এবং তার উদ্যোগে প্রতিষ্ঠাতা হিসাবে এই মন্দিরের যেই কারুকার্য এবং এই মন্দিরের যে পরিকল্পনা, সেটা শুনে আমাদের, আমি একজন হিন্দু ধর্মাবলম্বী হিসাবে আমি খুব গর্বিত এবং আমরা গাইবান্ধাবাসী গর্বিত যে আমাদের গাইবান্ধায় এই ধরনের একটা বিশাল ধর্মীয় কর্মযজ্ঞ
হুম, আয়োজন হচ্ছে,
ওনার মাধ্যমে শুরু হয়েছে।
ওনার মাধ্যমে শুরু হয়েছে এবং
হরি বল।
হরি বল,
সেটা চলমান থাকবে। এবং পাশাপাশি আমি বাংলাদেশ করা বিষয়ে সহযোগিতা করেন তাহলে করতে পারেন, এই
এই মহৎ হৃদয়ের ব্যক্তিগুলোর কাছে আমরা
হ্যাঁ
এই মহৎ হৃদয়ের ব্যক্তিদের সাথে
সাহায্য আবেদন করব,
যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করতে পারেন, এটাই বলবো।
আচ্ছা ধন্যবাদ,
এবং আমি বাবু হরিদাস বাবুর প্রতি দীর্ঘায়ু কামনা করি এবং তার এই মন্দিরের উত্তরোত্তর সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি।
দীর্ঘায়ু কামনা করব আমরা উত্তরোত্তর মঙ্গলের জন্য ভগবানের কাছে।
এটাই আমার বক্তব্য।
হরি বল। আমাদের প্রভু এমন সুন্দর ইয়ে উপস্থাপন করছে আমাদের প্রভুর জন্য।
ধন্যবাদ। হ্যাঁ ধন্যবাদ আমার প্রাণপ্রিয় মামাকে।
হ্যাঁ হ্যাঁ।
পাশে আছে আমাদের বাংলাদেশ হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্ট ধাপড়াহাট ইউনিয়নের আহ্বায়ক দাদা মোহিত লাল সাহা। দাদার মুখে কিছু শুনি, দাদা কেমন প্রদর্শন করলেন?
নমস্কার সকলকে। মন্দির একটি সকলের জন্যই পূর্ণ স্থান বা পূর্ণ তীর্থস্থান। এখানে যে উদ্যোগে আমাদের হরিদাস দাদা এটা তৈরি করেছেন, উনি নিজের মঙ্গলের পাশাপাশি জনসাধারণের যে মঙ্গল কল্যাণের এটি তৈরি করেছেন। ওনার ইচ্ছা ভগবান পূরণ করুক। আমরা চাই সনাতনীরা সবসময় পিছিয়ে আছি এই দেশে, বাংলাদেশে সবাই আমরা সংখ্যালঘু হিসেবে আছি। আমরা এই একটি যে বিশাল কর্মযোগ্য, এই কর্মযজ্ঞের মাধ্যমে আমরা বুঝিয়ে দিতে চাই যে আমরা আসলে দুর্বল নই, আমরা অনেক শক্তিশালী, আমাদের সনাতনীরা অনেক শক্তিশালী। দাদাকে আমাদের অন্তঃস্থল থেকে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের পক্ষ থেকে আমরা তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
ওনার এই উদ্যোগের মাধ্যমে আমাদের যে সনাতনের যে কৃষ্টি কালচার আমাদের সকলের মাঝে ছড়িয়ে পড়ুক, উনি যে উদ্যোগটা নিয়েছেন, শিশুদের মাঝে যে সনাতনী চিন্তা চেতনার বিকাশ হয় না, আমাদের শিক্ষা ব্যবস্থাটা এইভাবে তৈরি হয়েছে যে সনাতনীদের এখানে যে শিক্ষার যে ব্যবস্থাটা এখানে যাতে উনি করেছেন, এই জন্য আমি আবার ওনাকে ধন্যবাদ জানাই এবং এটি বিস্তৃতি লাভ করুক এবং আমরা সকলেই ওনার দীর্ঘায়ু কামনা করি এবং ওনার পরিবারের জন্য আমরা সকলেই মঙ্গল কামনা করি।
মঙ্গল কামনা। এখন আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আর একজন কৃষ্ণ ভক্ত দাদা, যদিও আমাদের প্রতিবেশী থাকে অনেক দূরে, বাংলাদেশের শেষ সীমানায় দাদা থাকে হচ্ছে আমার।
জীবিত করে ভক্তদের মনে যেন এই ভগবানের লীলা দর্শন করতে পারে। হ্যাঁ, আর ওনার এই উত্তরোত্তর উন্নতি যাতে আমাদের যুব সমাজ আজকে নেশায় আসক্ত বৃদ্ধাশ্রম বা যুব সমাজকে নেশা থেকে হয়ে যে উনি ভগবানের হরিকে স্থাপন করতেছে এই গাইবান্ধা জেলার ভিতর।
হুম
হ্যাঁ, এই জন্য আমরা ভগবানের কাছে হাত তুলে একবার সবাই প্রার্থনা করব, ভগবান ওনার পারমার্থিক মঙ্গল করুক, পরিবার পরিজন এবং ওনাকে দীর্ঘায়ু করে এই কাজ পরিপূর্ণ করে উনি যেন এই ধরাধামে ওনার এই পূর্ণ অভিলাষটা দেখে বৈকুণ্ঠ প্রাপ্তি হতে পারে, সেজন্য ভগবানের কাছে আমরা হাত তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরু।